এই চরমোনাই পীর সাহেব ভণ্ড, বিএনপি আমাদের উপরে খুব রাগ না? আপনাকে এলাকায় কি জেনে বললে গেছে মনে নাই? এই চরমোনাই পীর সাহেব ভণ্ড অমুক টমুক মনে বলছে না, আরো কত কিছু বলবে নাকি? কিছুদিন আগে ওরে খাতির, আমাদের সঙ্গে খাতিরের শেষ নেই। দেয় না বিএনপি মহাসচিব, ভাইস চেয়ারম্যান সব আমাদের অফিসে গেছিল, দেখছিলেন না? ওরে খাতি, আর এখন পায় না জানি দৌড়িয়ে চাপাইয়ে খায়। আবার দেখেন না ওই ঢাকার মধ্যে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয়, এই মিথ্যে বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই। নাউজুবিল্লাহ। এই স্লোগানগুলো শোনেন কিছু? আবার আর একটায় বলে ঘোষণা দেয়, বলে পীর সাহেব চরমোনাই যেখানে বাবা সাইজ করবা। শোনেন এই বক্তব্য শোনেন, হ্যাঁ মনে করছে এই কইটাই ভয় দেখাইবে। এই হায়াতের মালিক কেডা? দুনিয়াতে পাঠাইছে কে? আল্লাহ যে কদিন দুনিয়াতে রাখবে কেউ শেষ করতে পারবে? আর যখন ডাক দেবে কেউ রাখতে পারবে? ওই ভয়টাই দেখাইয়ে লাভ নাই। বলবো না তোমাদের বিরুদ্ধে চাঁদা ছাড়িয়ে দাও, চাঁদা ছাড়িয়ে দাও, কোনো কথা বলবো না। এই মিথ্যা কেস ছাড়িয়ে দাও, মিথ্যা কেস দেওয়া ছাড়ো, কথা ঠিক কিনা? এরপর আমাদের দেশ যারা অশান্তি করতে চায় তাদের সুরে তোমাদের সুর কেন? দালালি ছাড়ো, দেশপ্রেমিক হও, জনগণের খাদেম হও। আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলতেন যে তোমরা যদি ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন করো, আমি তোমাদের গোলাম হইয়া তোমাদের সহযোগিতা করব। কি মনে আছে? এই পুরান মুজাহিদের মনে আছে? ইসলামী আন্দোলন চরমোনাই কিন্তু ক্ষমতার পাগল না, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়। ক্ষমতার পাগল না, সম্পদের পাগল না, সম্মানেরও পাগল না। এই পথ বড় কাঁটাযুক্ত, এই পথের ভিতরে চললে গালি শোনা লাগে, জানের হুমকি আছে, বিভিন্ন কেস কামারি বিপদের কোনো শেষ নাই। কিন্তু কেন করি? মালিক যখন জিজ্ঞাসা করবে, রেজাউল করিম আমার জমিনের মধ্যে আমার দিন বাস্তবায়নের জন্যে তুমি কি চেষ্টা করছিলা? আমার মালিকের সামনে উত্তর দেওয়ার জন্য এই কাঁটাযুক্ত পথ, পিচ্ছিল পথ বাইসা আল্লাহর হুকুম পালন করার জন্য এই রাস্তায় নামছি। কি জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কে শুনবা কে মানবা তা জানি না, তবে ওলামায়ে কেরাম হক্কানি তাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব। অমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো। কে মানবা কে মানবা না এটা বুঝবা আমার মালিকের সঙ্গে। এ জোরে বলো কথা ঠিক না বে ঠিক? কিন্তু বাজান, মরার পরে কিন্তু দুই দল হবে। এক দল আমার মালিকের স্থায়ী শান্তি জায়গা বেহেশতের ভিতরে জায়গা পাবে, আর এক শ্রেণী আমার মালিক তার শাস্তির জায়গা জাহান্নামের মধ্যে। আমার মালিক বলবে ফেরেশতা থেকে, ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকা ফিকা জাহান্নামে ফেলাইয়া দাও। ওই জাহান্নাম কেমন কঠিন, জাহান্নাম কেমন ভয়াবহ, জাহান্নামের আগুন কত তেজের আগুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। জাহান্নামের আগুন কেমন তেজের হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের আগুন হবে, শরীরে যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যাইয়া কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। আহারে, দুনিয়ার ভিতরে আজকে কষ্ট সহ্য না করতে পারলে মানুষ মারা যায়, কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে তাদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাস করিয়া পইরা যাবে।
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ বাঁচবেও না মরবেও না, মৌত তালাশ করে আর কোনোদিন পাওয়া যাবে না। আমার বাজানদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, বাজান আমাদের আমলের ভিতরে ত্রুটির কোনো শেষ নাই, কিন্তু ওই ঘটনা সবসময় মনে রাখো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনের ভিতরে ফেলাইল, একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে উঠে আবার আগুনের দিকে প্রস্রাব করে। বাজান ব্যাঙের পানির পরিমাণ অল্প, আগুনের কাছেও যায় না, আর এতটুকু পানি দ্বারা আগুন নেববেও না। আবার পানি শেষ, আবার পানির ভিতরে লাফ দেয়, আবার পানি ঢোক গেলে উঠে আবার আগুনে প্রস্রাব করে। জিজ্ঞাসা করে, ব্যাঙ তোর পানি আগুনের কাছেও যায় না, আর এতটুকু পানি দ্বারা আগুন নেববেও না, এরকম বারবার তুমি আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখুক আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের ভিতরে আসছে, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে সহযোগিতা করছিল। আর কাকলাইশ বারবার আগুনে ফু দেয়, জ্বলেও না কাছেও যায় না, এরকম কেন করো? নমরুদ এবং তার দলেরা দেখুক আমি তাদের দলের পক্ষে। একবারিতে মারলে একশো নাকি আমল নামা জমা হয়। এ কবরের যাত্রীরা কি নিয়ে যাইতেছি জানি না, তবে কিয়ামতের ময়দানে যখন উঠব, আমার মালিক যখন জিজ্ঞাসা করবে, রেজাউল করিম আব্দুল করিম, হে রহিমা খাতুন কি নিয়ে আমার কাছে আসছো, তখন যদি বলতে পারি মালিক কি আছি তা জানি না, তবে আমি তোমার পক্ষের লোক, আমি তোমার দলের লোক, এতটুকু যদি বলতে পারি, আমার মালিক পক্ষের দলের লোককে কখনোই বিপদে ফেলাবে না। এরকম কিয়ামতের ময়দানে আমার মালিকের সামনে মালিক আপনার পক্ষের লোক, এরকম বলার জন্য এরকম নিয়াত কে কে করতে পারে না? আল্লাহু আকবার, হাত উঠাও সবাই, হাত উঠাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ কই হাত নামাও। মালিক আপনি কবুল করে নেন। সফরদাম বাতুমায় খশর তুদানি হিসাব কামো বেশর।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমার মালিক কিন্তু শুধু বান্দা বান্দির বাহ্যিক আমল দেখে না, আমার মালিক কিন্তু বান্দা বান্দির কলবের অন্তরের দিকে তাকাইয়া থাকে। যদি নিয়াতের মতো নিয়াত করতে পারো, আমার মালিক তোমাকে আমাকে বিপদে ফালাবে না। তার কুদরতি কোলের ভিতরে টাইনা জাগানা দিয়া ফারবে না। ও মুসাফির বান্দ গাঠুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দু চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দো আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝাও রে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দে, জোর করিয়া কান্দে।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনাহ কার্যে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যাদের উসলে মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা তারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ। ওই ফয়েজি সাহেব হুজুর সহ ডাক্তার মুক্তা সাহেব অনেক আমাদের দায়িত্বশীল ইন্তেকাল করছেন, তাদের কবরকে বেহেশতের বাগান বানান। মাওলানা মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায়া দিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।